3500 কোটি টাকার একটি প্রকল্পের উপরে আমি এখন যাচ্ছি। থাম্বনেইল দেখেই বুঝে গেলেন কোথায় যাচ্ছি। আমি এখন বর্তমানে আছি চট্টগ্রাম হেলিপ্যাড স্পেস ফ্লাইওভারের উপরে। তো আপনাদেরকে আমি দেখাবো রাতকির ভিউটা কেমন। আসলে পুরোপুরি আজ চালু হয় নাই, আমরাও কাজের ক্ষেত্রে আসছি। এখানে কিছু টুকিটাকি কাজ আছে, তো আমাদের mobile crane use করছে। তো আপনাদেরকে দেখানোর সুযোগ হয়ে গেছে, তাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখাই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যারাই এর উপরে উঠবেন, গাড়ি চালানোর জন্য খুব সতর্ক সহিত চালাবেন, কারণ একটি নতুন ফ্লাইওভার বলে নতুন একটা রাস্তা উদ্বোধন করলো, নতুন একটা রোড করলো, এটাতে আসলে কিন্তু অনেকে কিন্তু জানে না কিভাবে গাড়ি চালাতে হবে, নিয়ন্ত্রণটা কেমন থাকতে হবে। তো কিন্তু এখানে অনেক টার্নিং রয়েছে বিভিন্ন জায়গায়, আগ্রাবাদ, বারেক বিল্ডিং মোড়, তারপরে কাস্টম, বিভিন্ন জায়গাতে অনেক টার্নিং রয়েছে। এই টার্নিংগুলোতে কিন্তু খুব সতর্ক সহিত গাড়ি চালাবেন। এই 3500 কোটি টাকার প্রকল্প আমাদের চট্টগ্রামবাসীকে উপহার দিয়েছে আর কেউ না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসলে আমরা কিন্তু অনেক যানজটের মধ্যে একসময় কিন্তু আমরা দেওয়ানহাট থেকে ফ্রিবোর্ড যেতে বা কাঠগড় যেতে, সি বিচ পতেঙ্গা যেতে আমাদের থেকে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতো। আর আজকে এত সুন্দর একটি ফ্লাইওভার উপহার দিয়েছে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী। আজকে আমি কাজের ক্ষেত্রে আসছি, মোটামুটি কাজ অনেক শেষ, প্রায় 99% শেষ, অল্প কিছু বাকি রয়েছে, সেটা অল্প কিছু দিনের মধ্যে হয়ে যাবে। এই ডেকোরেশনের কাজ কিছু বাকি রয়েছে, তার মধ্যে আর কিছু কাজ বাকি রয়েছে। তো যারাই এই রুটে ইউজ করবেন কাজ, যারা এই রুট দিয়ে আসবেন, তারা কিন্তু সতর্ক সহিত আসবেন, কারণ নতুন একটা রাস্তা, বিপদ কিন্তু হতে পারে। তো গাইস, 3500 কোটি টাকার এই প্রকল্প আসলে আমাদের চট্টগ্রামবাসীর জন্য আবারও একটি খুশির বয়ে এনেছে। তো এত সুন্দর লাগতেছে, আমি যে গাড়ি চালাচ্ছি, আমার থেকে লাগতেছে আমি যেন বাইরের অনেকটা কান্ট্রিতে আছি কি দেশের বাইরে আছি। কারণ আমাদের চট্টগ্রামে এটাই প্রায় 16 কিলোমিটার রাস্তা, যেখানে লাগতো 1 ঘন্টা, 1 ঘন্টাও লেগে যেত, অনেক সময় 2 ঘন্টাও লেগে যেত জ্যামের কারণে। সেখানে আমাদের কাছে 16 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে লাগবে সর্বোচ্চ 20 মিনিট, 20 কি 25 মিনিট সর্বোচ্চ সময় লাগবে লালখান বাজার থেকে পতেঙ্গা সি বিচ কাঠগড় যেতে। তো সেটা আমাদের জন্য অনেক ভাগ্যের ব্যাপার না, কারণ এমন রাস্তা হয়েছে, আমরা পূর্বপুরুষ ভাবছি যে এরকম একটা রাস্তা আমাদের চট্টগ্রামে হবে। তো আমরা এখন আসি বুঝতে পারলাম এত সুন্দর করে একটা রাস্তা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমাদের চট্টগ্রামবাসীকে উপহার দিয়েছে এত সুন্দর একটি রাস্তা, এত সুন্দর একটি ফ্লাইওভার। কারণ আমাদের চট্টগ্রাম বন্দরনগর এলাকাতে খুব যানজট হয়। তো আমি আজকে এটার উপর, এলিভেটেড এক্সপ্রেসের উপর গাড়ি চালায় বুঝলাম যে এই রাস্তাটা আমাদের চট্টগ্রামবাসীর জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এত সুন্দর করে যে রাস্তাটা করলো, আসলে এই যে দেখুন আপনারা, আমি এখন বন্দর ক্রস করতেছি, চট্টগ্রাম বন্দর ক্রস করতেছি, কত সুন্দর লাগতেছে। দিনের ভিউ হয়তো অন্য একদিন দিব, এখন রাতের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। রাতে এত সুন্দর লাগতেছে, মানে আমি চাঁদের দেশে যেন গাড়ি চালাচ্ছি এমন লাগতেছে। কারণ এভাবে তো আর চট্টগ্রামে গাড়ি চালাই নাই, তো আমার থেকে অবশ্যই লাগতেছে চাঁদের দেশে দুবাইয়ের রাস্তার মতো লাগে। কারণ দুবাইতেও বিভিন্ন জায়গাতে এই ধরনের ফ্লাইওভারগুলো আছে। এই যে খাম্বাগুলো দেখতেছেন আপনারা, পিলারগুলো দেখতেছেন, এগুলাতে লাইট বসবে। যখন লাইট হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এখন কিন্তু আরও টুকটাক লাইটের কাজ বাকি আছে। তো এই যে মাঝখানে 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 কিন্তু স্পিড কমানোর জন্য ইয়া দিয়েছে, কি দিয়েছে, ওই স্পিড ব্রেকার দিয়েছে। এই যে টার্নিংগুলো আছে, এগুলো কিন্তু খুব সতর্ক সতর্ক নেবেন। আর একটা কথা, এখানে কিন্তু বিভিন্ন জায়গায় পয়েন্ট করেছে, এগুলা কিন্তু পয়েন্টগুলো আজও লামানো হয়নি। এগুলা এই কাজ শেষ করার পরে বিভিন্ন জায়গায় তারা পয়েন্ট করবে চট্টগ্রামের বিভিন্ন জায়গায়। এই যে 16 কিলোমিটার রাস্তা, কাঠবোট, ফেরিবোট, আগ্রাবাদ, দেওয়ানহাট, বিভিন্ন জায়গাতে কিন্তু এগুলা নামাবে। তো গাইস, আসলে আমরা চট্টগ্রামবাসীর জন্য খুব একটা খুশির খবর এটা। তো আপনারা যারাই এই এখানে আসবেন, সবাই একটু সতর্ক সতর্ক গাড়ি চালাবেন, কারণ রাস্তা যখন নতুন, আপনি যখন এই রাস্তা প্রথমে ইউজ করবেন তখন একটু বুঝে শুনে গাড়ি চালাবেন। আর যখন এই রাস্তাটা সচ্ছল হবে, চেষ্টা করবেন আপনারা আসার জন্য, কারণ এখন আজও পুরোপুরি সচ্ছল হয় নাই, আপনারা উঠার চেষ্টা করবেন না। কারণ এখন যদি আপনি উঠার চেষ্টা করেন, আপনি রাস্তার বাইল বুঝবেন না, রাস্তাতে লাইট নেই, রাস্তাতে কোনো কারিগর, আরও অনেক কিছু আছে না, সব কিছু কমপ্লিট হওয়ার পর আপনি যখন রাস্তাটা দিয়ে আসবেন তখন আপনি বুঝে শুনে গাড়ি চালাবেন, কোনো বিপদের সম্মুখীন হতে হবে না। তো গাইস, আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা like, comment, follow দিয়ে রাখবেন। এভাবে নিত্য নতুন আপনাদের কাছে আমি ব্লগ নিয়ে চলে আসব। আর দিনের ভিউটা যদি আবার কোনো সময় আসার সৌভাগ্য হয় তাহলে আসবো, কারণ এখনও পুরোপুরি হয় নাই। আমি কাজের ক্ষেত্রে আসছি বিধায় এটা নিতে পারছি। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। এখানেই শেষ করছি আমার এই ব্লগটি।